হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের নাটক সিনেমা কম দেখি নেই ক্রিকেটে, তবে কালকেও কিন্তু নাটক হতো, কিন্তু শেষ পর্যন্ত নাটকটা লং করতে দেয় নাই সাইফ হাসান। হ্যাঁ, সাইফ হাসানকে আমি স্পেশালভাবে ধন্যবাদ জ্ঞাপন করব। দ্যাটস হচ্ছে সাইফ হাসানের ভিতরে কিন্তু একটা গুড ইন্টেন্ট ছিল এবং অ্যাপ্রোচ ছিল, ফুটওয়ার্ক রিয়েলি ভেরি ফাইন ছিল। আমি সাইফ হাসানকে স্পেশালভাবে ধন্যবাদ জ্ঞাপন করব। হ্যাঁ, সাইফ হাসান, কনগ্রাচুলেশনস, অদূর ভবিষ্যৎ আপনি এগিয়ে যান এবং বাংলাদেশ যেন এগিয়ে যায়। সেই সাথে বাংলাদেশের অল টিমকে আমি কনগ্রাচুলেশনস জানাবো। Congratulations team tiger. সেই আফগানিস্তানের যে দেমাগ, যে অহংকার এবং মানে এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করতে পেরেছি এবং বাংলা ওয়াশ করতে পেরেছি, সত্যি এটা আমাদের অন্যরকম একটি মুহূর্ত ছিল। যাই হোক, যেরকমই হোক টিম পারফরমেন্স, তবে আমি আমাদের এটা কিন্তু একটা স্পেশাল মুহূর্ত। আর সত্যি খুব ভালো লাগছে কালকে হোয়াইট ওয়াশ করে এবং আব্দুর রশিদ খানের যে একটা দেমাগ, সেই দেমাগটা অন্তত পক্ষে কমছে। হ্যাঁ, টানা চারটি টি টোয়েন্টি আর কি সিরিজ দিচ্ছে, ধরতে গেলে পাঁচটি সিরিজ টানা দিচ্ছে, সেই West Indies, Sri Lanka, Netherlands, Pakistan, then হচ্ছে এই আফগানিস্তান। ভাই চারটি চানের ব্যাপার না কিন্তু টি টোয়েন্টিতে। যে টি টোয়েন্টি বাংলাদেশের ভরাডুবি ছিল, সেই টি টোয়েন্টিতে কিন্তু চারটি বা পাঁচটি টানা সিরিজ জয়লাভ করেছে। সত্যি খুব অন্যরকম ছিল। এখন ওয়ানডের ফরম্যাটের পালা এবং ওয়ানডের কিন্তু ক্যাপ্টেন হচ্ছে মেহেদী হাসান মিরাজ এবং ওয়ানডের জন্য এক্সট্রা আর কি শুভকামনা থাকবে টিম টাইগারদের জন্য।